আসলে পরিবারে মেয়েরা ছাড়া বাবা মায়ের কষ্ট কেউ বুঝতে পারে না, আর পরিবারে মেয়ে না থাকলে সেই পরিবারটা স্বয়ংসম্পূর্ণতা কখনোই অর্জন করতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আমি তো ভালোই আছি। আসলে বললাম না, একটা পরিবারে মেয়ে না থাকলে সেই পরিবারটা কিন্তু একদমই পরিপূর্ণতা পায় না। অনেকেই বলবে মেয়েরা ভালো না, মেয়ে অনেকেই মেয়েদেরকে পছন্দ করে না, পরিবারে হচ্ছে মেয়ে সন্তান বেশি থাকলে বিরক্ত বোধ করে। কিন্তু আসলে মেয়েরা কিন্তু পরিবারে না থাকলে পরিবারটা সাজিয়ে গুছিয়ে পরিপূর্ণ করে তুলতে পারে না, হ্যাঁ। তো যাই হোক, অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু ডিমের ঝোল, মানে পাতলা পাতলা ডিমের ঝোল খেতে। তো আর কি চলে গেলাম। আর এই যে শিল্পাটায় মশলা পেশা যে কষ্ট, বাইরে ভাই। যাই হোক, আমার মতো কে কে আছেন এখনও শিল্পাটায় মশলা বাটেন? আর আমাদের হচ্ছে আমরা যেহেতু গ্রামে থাকি, আর আমরা হচ্ছে এভাবে শিল্পাটায় মশলা বেটেই নিই। আর শিল্পাটায় মশলা বেটে নিলে কিন্তু রান্নাটাও খুব টেস্ট হয়, খেতেও মজাদার লাগে না। যাই হোক, কথা বলতে বলতে আমার বাটা কিন্তু কমপ্লিট। এখন বাটাবুটি কমপ্লিট করে নিয়ে এখন হচ্ছে আমার সবচেয়ে কঠিন কাজ, মানে এই মরিচগুলো বাটবো আমি। আসলে মরিচের গুঁড়ি শেষ হয়ে গিয়েছিল, যে কারণে হচ্ছে গুঁড়া আনা হয়েছিল না। আর হঠাৎ করে এই ডিমের রাত এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাত নয়টা। এখন হচ্ছে আমি রান্না করতে গিয়েছি, কারণ মা অন্যান্য সব রান্নাই করে চলে গিয়েছে, আর আমি হচ্ছে শুধু ডিম ভোনাটাই করব। তো রীতিমতো ডিম ভোনার প্রসেসিং শুরু হয়ে গেছে। আর ভাবছি তো একদিন ভাইরাল ডিমের রেসিপি খাবো, কি সব থেকে পরে মনে হয় আমিই খাবো না। আসলে সবাই হয়তো বা ট্রাই করে ফেলেছেন ভাইরাল ডিমের রেসিপি, আমিও একদিন খাবো। যাই হোক, কথা বলতে বলতে আমার ডিম ছোলাও কমপ্লিট হয়ে গেল প্রায়। এখন ডিম ছুলে নিয়ে এখন এই যে চামচ দিয়ে কেটে কেটে নিচ্ছি, কারণ ডিম কিন্তু তেলের উপর দিলে প্রচুর পরিমাণে ছিটে আসে না। আর আমার তো একদম মানে রান্না করতে গেলে হাত পুড়বে, হাত কাটবে, মানে কাজ করতে গেলে কোনো না কোনো হচ্ছে কোনো না কোনোভাবে আমি ব্যথা পাবো, এটা শিওর। তো এই তো এখন এই যে ডিমটা ভেজে নেব, তেল দিয়ে দিয়েছি, ডিম ভেজে নিচ্ছি। আসলে মেয়েরা বাবাদের কষ্ট, মায়ের কষ্ট খুব বেশি পরিমাণেই বোঝে, ছেলেরা বোঝে না তা না, ছেলেরাও বোঝে। কিন্তু দেখবেন একটা পরিবারে মেয়ে থাকলে তাহলে সেই পরিবারটা কিন্তু একদম সুন্দরভাবে গঠন হয়, কারণ পরিবারে মেয়েরা হচ্ছে অনেক বুদ্ধিমত্তার সাথে কাজ করে থাকে। অনেকে বলবে আবার মেয়েদের বুদ্ধি নেই, তো যে যেটা বলো সমস্যা নেই। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের পেস্ট, আর পেঁয়াজের পেস্ট দিয়ে রসুন পেস্ট দিব। আজকে সব কিছুই মোটামুটি আমি পেস্ট করে নিয়েছি, কারণ আমার আবার একটু মশলা, তেল মশলাটা আমার খুব প্রিয়। অনেকেই আছে যারা একদমই মশলা খেতে পারে না এবং পছন্দও করে না মশলা, কিন্তু আমি কিন্তু ভীষণ পরিমাণে তেল আর মশলা পছন্দ করি। তো আমার মতো কে কে আছে এভাবে তেল আর মশলা খাও? আমি কিন্তু হচ্ছে এভাবে যদি ধরো ডিম শেষ, শুধু মশলা আছে, তবুও আমি ফ্রিজে রেখে দিই, ওটা আবার পরে খাবো বলে, কারণ আমি মশলা একদমই নষ্ট করতে পছন্দ করি না। তো কথা বলতে বলতে আমার ডিমের পাতলা পাতলা, আসলে এটা ছিল দেশি ডিম, দেশি ডিমের পাতলা পাতলা ঝোল কমপ্লিট। এখন এই যে খেয়ে নেওয়ার পর এখন বাজে সাড়ে দশটা। তো এখন এই যে বাবাকে খেতে দিয়েছি। আসলে প্রতিটা সন্তানেরাই অনেক কষ্ট করে, আর কষ্ট কেন করে? এই হাসি দেখার জন্য। বাবা মায়ের মুখের হাসিই তো সন্তানের কাছে সব থেকে প্রিয়। আর বাবা এখানে তরকারিটা দিয়ে খাচ্ছিল আর বলছিল খুব টেস্ট হয়েছে। আসলে যাই রান্না করি যেমন টেস্টি হোক না কেন, আমার বাবা কখনোই বলে না যে পচা খেতে হয়েছে কিংবা ভালো হয়নি। কি সে সব সময় বলতে থাকে অনেক টেস্ট হয়েছে। হয়তোবা আরও উৎসাহ দেওয়ার জন্য বলে আর একটু ভালো করে রান্না করুক, কিন্তু কখনোই খারাপ কিন্তু বলে না। এই যে আমি খেয়ে নিচ্ছি, আমাকে আমার কিন্তু খুব টেস্টি লাগে। তো খেতে খেতে বিদায় নিচ্ছি।